সঙ্গীতা, কি ভারী লাগতেছে।
হ্যাঁ, কত বড় মাছের মাথা।
এ মাছের মাথাটা, এটা এ মাথাটাই তিন কিলো হবে। বাপ রে বাপ, যত বড়, যা ভারী, আমার হাতটা ঝিঝি লেগে গেছে।
আর আমার কাছে এই যে, আমার কাছে তো আছে, আমার তো ভারী লাগতেছে,
নমস্কার বন্ধুরা, আজকে একটা ধামাকাদার ভিডিও নিয়ে এসেছি। এই দেখুন, এইখানে আছে আমার হাতে মাছের মাথা। তো মাথাটা একবার সাইজটা দেখুন, অনেক বড়। এটা টোটালি হচ্ছে আঠারো কিলো সাইজের একটা মাছ। তো এইটার মাথাটা নিয়ে এসেছে, আর ওইখানে একটা রিং পিস নিয়ে এসেছে। তো এইটাই এক কিলো। সাইজটা একবার দেখেছেন কত বড় পিসটা? ও ফেলে ফেলে দিবি ওরকম করে।
খুব ভারী।
ধরেছিস তো?
হ্যাঁ,
আর এখানে কচুরলতি আছে। তো এই মাছের মাথা দিয়ে কচুরলতি রান্না করব। আর এইখানে যে মাছটা আছে, মাছের পিসটা, এটাকে পিস পিস করে আবারও কাটবো। এটা তো গোটা তো রান্না করা যাবে না, কেটে তারপর ওটাকে রান্না করব।
মাথাটার ওজন কতগুলো জানো?
এটা তো তিন কিলো হবে।
এটা তিন কেজির বেশি আছে।
বাবা, আমাদের হাত ঝিঝি লেগে গেছে।
টোটাল মাছটার ওজন ছিল আঠারো কেজি।
আঠারো কেজি।
এত বড় মাছ, এত বড় মাছ আমি কখনো দেখি নাই, প্রথমবার দেখলাম।
আমিও দেখি নাই,
জীবনের প্রথম। সঙ্গী তুই?
আমিও প্রথম।
তোরও জীবনের প্রথম।
হ্যাঁ,
আর এইদিকে ভাই বসে পড়েছে, কারণ আমি এই মাছের মাথাটা কাটতে পারবো না, যে বড়, এটা ভাই কাটবে। কাটো, সে ভারী না, মুখটা আবার কত বড় একটা।
হুম
একটা মানুষের হাত মুখের ভিতরে এমনিতেই ঢুকে যাবে।
ফুলকোগুলো অনেক বড় না, ধরা লাগবে।
হুম ধরা লাগবে।
ইসে করো আগে, কাটি দাও আগে,
হুম
পরে যেন আবার হাতে লাগে না।
না লাগবে না।
হ্যাঁ, চোট দাও, রক্ত পড়বে গায়ের মধ্যে। ধরা লাগবে,
ধরো একটু ধরো, ধরলে ভালো হবে।
দাঁড়াও, এইখানে ধরতে হবে।
এক সাইডে ধরো, হাতে আবার লাগবে।
বাবা গো, ভয় লাগে,
ঘিলু ঘিলু।
লাগে, বের হয়ে যাইতেছে। যে বড় মাথা, ভাইয়ে কাটতে পারতেছে না, আর আমি, ও খুব জোর দিয়ে কাটতেছে, এর গিলুগুলো বের হয়ে যাচ্ছে। ই চি চি চি, মুখের মধ্যে পড়ে।
এটা ইয়ে করা লাগবে আস্তে আস্তে।
হচ্ছে তো হচ্ছে, ফেলাই দাও এগুলাকে, ফেলাই দাও।
হুম
এখন খোঁচাইলে কাটবে তো। হ্যাঁ, এই তো হয়ে গেছে। বাহ, এ চোট দাও।
বাহ
এই দেখুন, এটা একটা সাইড, ওইটা একটা সাইড, দুজনে দুটো
ওরকমই রান্না করো, কড়াইয়ের মধ্যে ওরকমই দিয়ে রান্না করতে পারবে না।
যাবে। বড় করা লাগবে আর তেল দিতে হবে বেশি করে।
এরকম ভাবে গোটা রান্না করে খাওয়া যাবে না।
ওটা সেই সে হবে না, সেদ্ধই হবে না।
ফুলকো ফুলকোগুলো দেখো না একবার, অনেক বড়। দাঁড়ান ফুলকোগুলো বের করে দিই। এর আগে এত বড় মাছের মাথা বা মাছই হয়নি। হুম, কাটা লাগবে।
হাত কিন্তু সাবধানে দেখিস গোপাল। বিড়ালও বসে আছে খাওয়ার জন্য।
খায় দিকে এগুলো খাইতেই পাবে না ও,
ঘাসের উপরে দিলে হলে হয়, মাটি ভরতেছে।
ধরা লাগবে আরো।
কাকিমণি কাকু তো ওইদিকে মাছের মাথা কাটতেছে, আর আমি এদিকে কচুর লতা কেটে নেই।
ভাই বলতেছে এটাতে নাকি ভাত খাওয়া যাবে থালার মতো,
হ্যাঁ, যত বড়।
যাবে তো।
তোমাকে দিব এটাতে।
গায়ে পড়ছে।
এ ঘিলু হয়েছে, ঘিলু। এই দেখো চোখটা একবার দেখুন নিচে। বিড়ালটাকে দিয়ে দেই, খা চোখটা খা। ওই একবারে মুখে দিয়েছে দেখো। ওর আজকে দশ দিনে খাওয়া হয়ে যাবে বিড়ালটার। ও গায়ে পড়ার ভয়ে ওরকম করে কাঁদতেছে।
হুম,
ও এগুলো দিয়ে এসে খাওয়া যাবে, মুড়ি ঘন্ট খাওয়া যাবে এগুলো দিয়ে। এইটা একবার দেখুন, খাসির তেলের মতো লাগতেছে না? দেখে মনে হচ্ছে খাসির তেল। এই দেখুন এইটা,
মাছটার মাথার মধ্যেই তো অনেক ইসে আছে, অনেক মাংস আছে।
হ্যাঁ কাটো।
সাইড হয়ে দাও।
মাস্ক পরা লাগলো ভাই। ক্যামেরা করবে আবার, ক্যামেরায়।
পিসগুলো একদম মানে মাংসের পিসের মতো করে হচ্ছে, মাংসের পিস যেরকম।
হ্যাঁ সেই শক্ত না।
হুম।
এখন আমি মাছের পিসটা কেটে নেব।
কাটতে পারবে মাছের পিসটা?
হ্যাঁ এটা কাটতে পারবো।
যত বড়।
বাবা পিছলে যায়। পেটিটাকে আগে আলাদা করে নেই। বাবা গো, আজকে যত বড় মাছ নিয়ে এসছো,
মাছ দেখার জন্য চলে এসছে, মাছের মাথা দেখার জন্যে।
অনেক লোক চলে এসছে।
এমন বড় মাছ দেখিনি না আগে, তাই আজকে প্রথম দেখলাম। হ্যাঁ, এত বড় মাছের মাথা আমার বাপ জীবনে দেখিনি।
মাছের আঁশ ছাড়িয়ে নিচ্ছি, এই দেখুন।
ওইভাবে তোলা অসুবিধা হয় মনে হয়, ইসেটা হলে ভালো হতো।
ওইটা নাই, অনেকদিন হয়ে গেছে না, নষ্ট হয়েছে,
এমন করে অসুবিধা হয় না এখন?
একটু তো অসুবিধা হবেই।
কাকিমণি, মাছটা তো খুব বড়, টেস্ট মনে হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই টেস্ট হবে।
হ্যাঁ।
এত বড় মাছের টেস্ট হবে না মানে?
এত বড় মাছের যদি টেস্ট না হয় তাহলে কোন মাছের টেস্ট হবে, তাই না? আর বড়োর জন্য তো দামও বেশি নেয় মাছটা।
হ্যাঁ
এসে দেখবা এখন এই মাছটার যে আছে না, তেলও হয়েছে প্রচুর।
কাকিমণি তাড়াতাড়ি কাটো না, আমাকে একটু সাহায্য করো,
হ্যাঁ হ্যাঁ, পারলে আমাকেই কর, আশা আঁশগুলো ছাড়িয়ে দে, পারতেছি না তুলতে।
তাড়াতাড়ি করো।
এক গামলা বোধহয় হয়ে যাবে।
হ্যাঁ, ভর্তি হবে গামলাটা।
একটা মাথা আর কতগুলা ইসে বেরোইছে, কতগুলো পিস, একদম খাসির পিসের থেকে বড় বড়।
এখন এইটা ছাড়িয়ে নিচ্ছি।
কাকিমণি তোমার হলো?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে,
আর আমার এখনো হলো না।
আর ছাড়ানো শেষ। এখন কেটে ধুয়ে নিয়ে আসবো। মাছটা এইদিকে কাটি আগে,
হুম, কাটো কাটো, ওইভাবেই কাটা লাগবে।
কাটাটা করে যা শক্ত। সঙ্গীতা, তোর ওগুলো রাখ, ওগুলো পরে কাটবি, এখন এগুলো নে ধুয়ে নিয়ে আসি।
হ্যাঁ।
মাছের পিসগুলো দেখুন কতগুলো হয়েছে। একটা পিস নিয়ে এসেছে, সেটাকে আবার আমি পিস পিস করে কাটলাম, অনেকগুলো পিস হয়েছে। এখন দুজনে মিলে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। চল চল চল।
বাবারে কি ভারী কাকিমণি।
হ্যাঁ, এক গামলা হয়েছে তো ভারী হবে না। আজকে আমার মাছ কাটতে ধুতে দম বেরিয়ে গেছে বাবা, কোমর ধরে গেছে একদম। এই দেখুন মাছগুলো একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ওগুলো মাছ না, এগুলো ইসেগুলো মাথাগুলো মাছ বলতেছি, মাছগুলো ওর হাতে আছে।
আর এই যে মাছ।
মাছের ঝোলের জন্য আলুটা কেটে নেই।
কাকিমণি সবগুলোই দেবো না এইটুকু হয়ে যাবে?
হ্যাঁ লাগবে ওইটুকু।
সবগুলোই দেবো?
হ্যাঁ, আজকে অনেকগুলো লোক আছে খাওয়ার জন্য।
ঠিক আছে।
এই যে আলুটা এরকম সাইজ করে কেটে নিলাম।
কচুরলতি কাটা হয়ে গেছে, আমি ধুয়ে নিয়ে আসবো। কাকিমুনি নেই মাছের মাথা।
হ্যাঁ, বাড়িতে রেখে আয় এগুলো, অর্ধেকেরও কম রাখিস এইখানে, অতগুলো লাগবে না। মানে ওগুলো বাড়িতে গিয়ে রাখবে, মা রান্না করবে, আর আমি এইখানে কয়েকটা রেখে দেবো কচুরলতি রান্না করার জন্য। আর এইখানে ও সবগুলো রান্না করতে গেলে অনেকটা টাইম লাগবে, ভাজতেও টাইম লাগবে, আর অতগুলো এখন এইখানে লাগবেও না। নে আর দুটো, হ্যাঁ থাক ওগুলো। কড়া গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিচ্ছি। আজকে তেলটা বেশি করে দিতে হবে, কারণ অনেকগুলো মাছ আছে।
কাকিমুনি আজকে কি আমাকে সরে বসতে লাগবে নাকি?
হ্যাঁ, না না আজকে হাওয়াটা তো এইদিকে আছে না, আজকে আর তোকে ধোয়া লাগবে না।
জিরাটা বেটে নেব।
মাছের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ। এবার ভালো করে সবগুলো মাছ মাখিয়ে নেব। মাছটা যেহেতু অনেক বড় সাইজের, যার জন্য পিসগুলো একটু ছোট ছোট করেছি, পরে না আবার বড় বড় পিস করলে আবার ভিতরে যদি কাঁচা থাকে। এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। সঙ্গীতা দেখি আবার তেল ছিটকাবে। মাছের মাথাগুলোও মেখে নিচ্ছি লবণ হলুদ দিয়ে।
এবারে আমি সর্ষে বেটে নেব।
মাছগুলো এক পিঠ করে ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। আর মাছগুলোর থেকে দেখুন তেল বেরোচ্ছে।
এগুলোর মধ্যে তেল আছে তো।
হ্যাঁ, মাছের যে মাছের তেল বেরোবে সেই মাছের টেস্টও হবে ভালো, তাই না?
হ্যাঁ, ঠিক কথা। হুম, তেলের মধ্যে হয়ে যাবে।
দিয়ে মনে হয় ভাজা হয়ে যাবে।
শুকনো লঙ্কা বাটা হয়ে গেছে, আমি তুলে নিব।
মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
মাছগুলোর সাইজ না একটু বোধহয় ছোট ছোট হয়ে গেছে।
হ্যাঁ, তেল বেরোইলো না, যার জন্য তো কমে গেল,
যতগুলা তেল দিছে ততগুলাই কিন্তু এখন দেখা যাইতেছে।
ততগুলো না বেড়ে গেছে একটু।
বেশি হয়েছে না?
হ্যাঁ, এই দেখুন কত বড় বড় পিস, কমে যাবে এখন।
কাকিমণি, আমার তো সব বাটা হয়ে গেল, আর তুমি
হ্যাঁ, আমারও মাছ ভাজা হয়ে গেছে, শুধু মাথাগুলো ভাজলেই হয়ে যাবে। তেল ছিটকায় পড়ছে না।
রসুনের কালার আর শুকনো লঙ্কার কালার একদম একই সমান হয়ে গেছে, দেখো এটা কালার এটা কালার।
এগুলো মাছে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবারে মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাগুলো দিয়ে তেল বেরোবে, হ্যাঁ এগুলো দিয়ে আবার বেশি বেরোবে তেল। মাথাটা দিয়ে যে তেল বেরোচ্ছে না,
পিসগুলো দিয়েও তো তেল বেরোয়ছিল ভালোই।
হ্যাঁ মাথাটা দিয়ে বেশি বেরোচ্ছে। এই যে এইটা করে তো শুধু তেল। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। গরম তেলে দিয়ে দিচ্ছি আলু, আলুগুলো একটু ভেজে নেব। একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ গুঁড়ো। আলুগুলো লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা, দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো। এবারে ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলার আলুটা একটু ভাজা করে নেব। ভেজে নিয়েছি, অল্প একটু জল দিয়ে কষিয়ে নেব। মশলার আলু কষিয়ে নিয়েছি, তেল ছেড়েছে। এই সময় ঝোলের জলটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, ভেজে রাখা সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। আজকে লোকও অনেক আছে, ওই জন্য মাছের ঝোলও অনেকটা করেছি। সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আকাশটা দেখুন এদিকে অন্ধকার করে, বৃষ্টি নামলে রান্না করা যাবে, কিন্তু খুব জোরে যদি হাওয়া দেয়, আবার আকাশ যদি ডাকাডাকি করে বেশি, তাহলে এখানে থাকা যাবে না, ক্যামেরাম্যান আগে পালিয়ে যাবে। মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নেব।
কড়াই আবারও সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, কাঁচা লঙ্কার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একটু ভেজে নেব। আর আকাশ কিন্তু খুব ডাকাডাকি করতেছে, আমার তো ভয় লাগতেছে কখন নেমে আসে,
যদি এবার বৃষ্টি চলে আসেই তাহলে তো
আরো যদি বিদ্যুৎ চমকায়। হ্যাঁ, ওই অবস্থায় আবার রান্না করার চিন্তা করতেছিস তুই?
তাহলে রান্না কিরকম করে হবে?
এইখানে সবকিছু ছেড়ে চলে যেতে হবে বাড়ি। দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা কচুলতি আর হচ্ছে আলু। আজকে কচুলতিও অনেকগুলো।
হ্যাঁ
কচুলতিতে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ। আকাশের একবার শব্দটা শুনেছিস সঙ্গীতা?
হ্যাঁ
আজকে কপালে কি আছে, খাওয়া আছে কি নেই কি জানে।
আছে। কি মা, কি অবস্থা কাকিমুনি, এখনই মানে চলে আসবে বৃষ্টি।
ওইদিকে দেখ, ওইদিকে দেখ একবার আকাশের অবস্থা।
বৃষ্টি মনে হয় এখনই চলে আসবে,
আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, জিরে বাটা, মশলাটা দিয়ে একটু ভাজা করে নেব। ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি, সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। একটু রস রস করবো, তার জন্য জল দিয়ে দিচ্ছি। অল্প একটু ঢাকনাটা দিয়ে রাখবো। আর এইদিকে দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে, তো এইরকম করে বৃষ্টি পড়লেও ঠিক আছে,
যেন বিদ্যুৎ না চমকায়।
হ্যাঁ বিদ্যুৎ যাতে না চমকায়। তো বিদ্যুৎ চমকালে কিন্তু আমার ভীষণ ভয় লাগে।
অন্ধকারে করছে সেই।
ভগবানকে বল একটু দয়া করতে, খাইতে পাবো না তো ওইরকম হইলে।
আমার যে ভয় লাগছে বাবা।
কচুরলতি রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। মেঘটা সরে গেছে, দেখুন আলো এসেছে, আর বৃষ্টি তো পড়তেই আছে। কড়াটা নামিয়ে নিচ্ছি। আগে কচুরলতিগুলো এখন থালার মধ্যে বেড়ে নিচ্ছি। এই যে বৃষ্টির ছিটা আসতেছে। দেখ কচুরলতিটা কত সুন্দর হয়েছে না, মাছের মাথাগুলো দিয়ে।
হ্যাঁ কাকিমুনি, দেখে তো মনে হয় খাসির মাংস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাসির মাংসের মতো লাগতেছে না দেখতে?
হ্যাঁ
সত্যিই তো একদম খাসির মাংসের মতো তেল বেরোইছে।
হ্যাঁ
কাকিমুনি, দারুণ হয়েছে মাছের ঝোলটা।
হুম, ভালো হয়েছে।
হুম,
কিরকম লাগতেছে, খাসির মতো?
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ
মাছ খেয়ে বলতেছে খাসির মতো লাগতেছে। রান্নাটা ওই রকম করেই করেছি।
হুম, দারুণ।
আমি খেয়ে দেখি।
আর লতিটা খুব সুন্দর হয়েছে।
হুম, অসাধারণ হয়েছে তো খেতে।
হুম, ফাটাফাটি হয়েছে খেতে। লতিগুলো দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে,
গলে গেছে একদম।
হুম, ঠাকুর আমাদের পাশে আছে কিন্তু।
হ্যাঁ,
রান্নার সময় মানে কচুলাঠি কচুলতিটা যখন রান্না করতেছি এত বৃষ্টি শুরু হয়েছে আর আকাশ যে এত জোরে ডাকাডাকি করতেছে, ভেবেছিলাম হয়তো আজকে খাওয়াই হবে না।
আর যে অন্ধকারে পড়ছিল,
হ্যাঁ, দয়া করেছে আমাদেরকে।
ঠাকুর আমাদের পাশে আছে।
হ্যাঁ অবশ্যই, পাশে না থাকলে বৃষ্টিটা ছেড়ে যেত না। খেতে বসে পড়েছি, এখন দেখ আকাশটা একদম ভালো হয়ে গেছে, বৃষ্টিটাও থেমে গেছে, এখন ধীরে সাস্তে খাইতে পারবো।
কমে গেল।
আকাশ ডাকাডাকি করলে তো সব থেকে বেশি ভয় লাগে আমার।
দারুণ হয়েছে।
মাছের ঝোলটা একটু পাতলা পাতলা করেছি, বেশ ভালো লাগতেছে কিন্তু খেতে। মাছটা খুব সুন্দর খেতে। হুম, দারুণ। তো বন্ধুরা আজকে ভিডিওটি কীরকম হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন আমাদের পরবর্তীতে এরকম নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন, আর পেজটির নাম Dipa kitchen.